উচ্ছৃঙ্খল যে মব, তারা এই ঘটনাটা ঘটিয়েছে। এবং সেদিনের প্রস্তুতিতেও কিন্তু আমাদের কোথাও ঘাটতি ছিল না। মাঠে কিন্তু আমাদের ম্যাজিস্ট্রেট নিয়োগ করা ছিল, পুলিশ ছিল। আমাদের সাথে যারা আলোচনা করেছেন এ বিষয়ে তাদের তিনটি দাবি ছিল। একটি ছিল হচ্ছে যে কবরের যে রংটি কাবার আদলে করা হয়েছে সেটি যেন পরিবর্তিত হয়। দ্বিতীয় ছিল ইমাম মেহেদী লেখা ব্যানার ছিল সেটি। এই দুটো জিনিস কিন্তু খুবই কুইক রেসপন্সে তারা করেছে। সর্বশেষ যে চাওয়াটা সেটা তারা আসলে সময় নিয়েছে, তারা প্রচুর সময় নিয়েছে এবং তারা সময় নিয়েছে, তাদেরকে কিন্তু এই পক্ষ যারা তারাও সময় দিয়েছে। তাদের সর্বশেষ যে সময়সীমা ছিল সেটা ছিল যে গত শুক্রবার চারই পাঁচ সেপ্টেম্বর। তারা কিন্তু যখন ঘটনাটা ঘটেছে আপনারা দেখেছেন যে কবরটি কিন্তু সমতলেই ছিল, সুতরাং বারো ফুট উচ্চতার যে কবর নিয়ে বিতর্ক ছিল সেটি কিন্তু বাস্তবায়িত হয়েছে। এর বাইরে ছোট অন্য কিছু ইস্যুজ হয়তো তারা রেজ করতে পারতো, যে হয়তো চারপাশে একটি দেওয়াল ছিল, সেটিও কিন্তু আমরা বাস্তবায়ন করতে পারতাম। এবং যেই আমাদের যেই দলগুলো যারা এই সমাবেশটি করেছে তারাও কিন্তু যখন এটা করার ডিসিশন নিয়েছে, আমরা যখন শুনলাম আমরা কিন্তু তাদের ডেকেছি, যেটা তো অলরেডি এক্সিকিউট হচ্ছে, ওনারাও স্বীকার করেছে যে হ্যাঁ আপনাদের জিনিসগুলো হচ্ছে এবং যেটা হয়েছে সেটা আপনারা যদি না করতেন তাহলে সম্ভব হতো না, আমাদের কথায় তারা সেটা করতো না, সেটা কিন্তু আমাদের নেতৃবৃন্দ বলেছে। তারপর আমরা তাদের নিষেধ করেছি যে যেহেতু হচ্ছে আপনারা সমাবেশে যাবেন না। তারা তাদের ফুল কনফিডেন্স নিয়ে বলেছে যে যেহেতু চাচ্ছে সবাই, আমরা শুধুমাত্র একটু আমরা আমরা সমাবেশ করব শান্তিপূর্ণভাবে এবং হচ্ছে যে আমরা সবাইকে বলবো যে কাজটা হচ্ছে, মানে everything was very much positive. এখন তারপরে যে সমাবেশ হওয়া সেটা আপনারা দেখেছেন যে এখানে কিন্তু বহিরাগতও হয়তো এসেছে, তারা এখন যেটা বলছে, এবং উচ্ছৃঙ্খল যে মব তারা এই ঘটনাটা ঘটিয়েছে। এবং সেদিনের প্রস্তুতিতেও কিন্তু আমাদের কোথাও ঘাটতি ছিল না। মাঠে কিন্তু আমাদের ম্যাজিস্ট্রেট নিয়োগ করা ছিল, পুলিশ ছিল আনসার ক্লাবের মাঠে, আর সেনাবাহিনী ছিল দায়িত্বে, র্যাব ছিল স্পটে। কিন্তু উচ্ছৃঙ্খল মব সারা বাংলাদেশে যেমন হচ্ছে যে যেখানে তারা যখন আহ উচ্ছৃঙ্খলতা চূড়ান্ত যায় তখন আসলে কেউ কন্ট্রোল করতে কোথাও পারছে না। তারই কনসিকুয়েন্সেস একই রকম ভাবে রাজবাড়িতেই হয়েছে। তবে আমার জন্য জেলা প্রশাসক হিসেবে যেটা কষ্টকর যে একজন সাধারণ মানুষের যে মিনিমাম যে নৈতিক বোধটা, সেটা যদি আমরা আসলে আমাদের সমাজে অ্যাসিওর না করতে পারি, তাদের মধ্যে মিনিমাম মনুষ্যত্ব, তা না হলে কিন্তু কোনো পুলিশ, কোনো আর্মি বা কোনো জেলা প্রশাসন কখনোই কোথাও মানে যেটা বলবো যে ন্যায় বিচার নিশ্চিত করতে পারবে না। আসলে তদন্তের যে বিষয়টা সেটা মূলত জেলা পুলিশ দেখে, এই অংশে জেলা প্রশাসকের কোনো ভূমিকা নেই যে তদন্ত করে যে গ্রেফতারের বিষয়টা। তারপরে যেহেতু আইন শৃঙ্খলায় আমি প্রতিনিয়ত তাদের সাথে যোগাযোগ আমার আমরা কাজ করি, সেখানে আমি পুলিশ সুপার মহোদয় তথ্য থেকে আমি আপনাকে কোট করতে পারছি। সর্বশেষ পাওয়া তথ্য মতে আঠারো জনের মতো গ্রেফতার হয়েছে, তারা যেটি আমাকে ইনফর্ম করেছে। এবং এটি কিন্তু হচ্ছে যে প্রত্যেকটি জিনিস এভিডেন্স বেসড, কারণ এই নুরুল হক মোল্লার যে বিষয়টি, সেখানে কিন্তু সবকিছুই অনলাইনে সমস্ত ভিডিও কন্টেন্ট আছে। সেখানে ভিডিও দেখে স্পটে যারা কবর থেকে লাশ উত্তোলন এবং পোড়ানোর সাথে ছিলেন তাদের চেহারা সেটার সাথে মিলিয়ে কিন্তু তারা গ্রেফতার করছেন। এবং এর বাহিরে কিন্তু তাদের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনারা জেনে থাকবেন যে অতিরিক্ত ডিআইজি যিনি, তিনি এসেছেন তদন্ত কার্যক্রমটিকে সঠিক সুন্দরভাবে মনিটর করার জন্য। আমাদের পক্ষ থেকেও আমাদের অতিরিক্ত বিভাগীয় কমিশনার স্যার কালকে এসেছেন এবং সার্বিক অবস্থা আমরা কিভাবে আছি সেটি হচ্ছে যে স্যার আমাদের কাছ থেকে রিপোর্ট নিয়ে গেছেন। এছাড়াও কিন্তু আমরা আমাদের অফিসারদের মাধ্যমে আমাদের নিজস্ব যে ইন্টেলিজেন্স, আমাদের এনএসআই এবং ডিজিএফআই, তাদেরকে কিন্তু আমরা নির্দেশনা দিয়েছি যেন এই মুহূর্তে তারা অধিকতর সতর্ক এবং অধিকতর অ্যালার্ট যেন তারা থাকে। তাছাড়া র্যাব, বিজিবি, আমাদের সাথে যারা কাজ করে আমরা সবাইকে কিন্তু নির্দেশনা দিয়েছি। আমাদের উপজেলা নির্বাহী অফিসারদেরকেও নির্দেশনা দেওয়া হয়েছে যে আমাদের সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের মাধ্যমে তারা যেন নিজস্ব নেটওয়ার্কও সক্রিয় রাখে।